এবার বীরকে বিদেশ পাঠাচ্ছে শবনম Bubly. ছেলের বিদেশ পাঠানো নিয়ে কী বলল অভিনেত্রী, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বুধবার ছেলে বীর ও মা জেসমিন আক্তারকে নিয়ে ভারতের আগ্রার তাজমহলের সামনে থেকে তোলা কয়েকটি ছবি পোস্ট করেছেন অভিনেত্রী শবনম Bubly. ছবিতে ছেলে বীরকে নীল রঙের পাঞ্জাবিতে দেখা গেছে আর নীল রঙের শাড়িতে সেজেছিল Bubly. এ অভিনেত্রী ছবির ক্যাপশনে লিখেছেন, আমার বাপজান আমার ভালোবাসা, আমার পৃথিবী, প্রতিটি দিনই ভালোবাসার, তারপরও একটি দিন একটু বেশি ভালোবাসলে বিশেষভাবে কাটালে ক্ষতি কী? সবাইকে বিশ্ব ভালোবাসা দিবসের অনেক শুভেচ্ছা। বর্তমানে কলকাতায় ফ্ল্যাশব্যাক সিনেমায় অভিনয় করছেন Bubly. এতে কাজ করছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা কৌশিক গাঙ্গুলি, সৌরভ দাস। তবে সেখানেই নাকি অভিনেত্রী নিশ্চিত করেছেন যে তার ছেলে বীরকে এবার বিদেশ পাঠানো উচিত। আসলে কিছুদিন আগে অপুর ছেলেকে বিদেশ পাঠানোর কথাবার্তা চলছিল, এখন বুবলিও নাকি সিদ্ধান্ত নিয়েছে তার ছেলেকে এবার উচ্চতর পড়াশোনার জন্য বিদেশ পাঠাবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি? যদি শেহজাদ খান বীরকে বিদেশ পাঠানো হয় কেমন হবে কমেন্ট করে জানাও। আর সকল তারকাদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।